Jungle.
বিশ্ব রচনায় আপনাদের স্বাগত। যেন লাইন দিয়ে দাঁড়িয়ে আছে একের পর এক নিম্নচাপ, কারণ বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় তৈরির পূর্বাভাস আগেই দিয়েছিল হাওয়া অফিস, আর এবার আরও একটা নিম্নচাপ তৈরির পূর্বাভাস দিল হাওয়া অফিস। তবে এই ঘূর্ণিঝড়ের পূর্বাভাসের আগে তাপমাত্রা আরও কমবে বলে ইঙ্গিত দিয়েছেন আবহাওয়াবিদরা। জানা গিয়েছে, আজ বুধবার তাপমাত্রা নামতে পারে 16 ডিগ্রির কাছাকাছি। দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাতেও 13 ডিগ্রি সেলসিয়াসের কাছে থাকবে তাপমাত্রা। আলিপুর আবহাওয়া অফিস বলছে, বৃহস্পতিবার পর্যন্ত তাপমাত্রা তেমন কোনো হেরফের নেই, তবে শুক্রবার থেকে তাপমাত্রা বাড়তে পারে বলে ইঙ্গিত আবহাওয়া দপ্তরের। উইকেন্ডে তাপমাত্রা কিছুটা বেড়ে স্বাভাবিকের কাছে চলে যেতে পারে। অপরদিকে উত্তরবঙ্গে আপাতত শুষ্ক আবহাওয়া বজায় থাকবে, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। আগামী 24 ঘন্টায় তাপমাত্রা কিছুটা হলেও কমলেও পরবর্তী 3-4 দিনে তাপমাত্রা কিছুটা বাড়বে। এদিকে বঙ্গোপসাগরে রয়েছে জোড়া নিম্নচাপ। মালাক্কা প্রণালীর নিম্নচাপ গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। এটি পশ্চিম ও উত্তর পশ্চিম দিকে দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করবে। সেখানে ঘূর্ণিঝড় সেনিয়ারে পরিণত হতে পারে। আরও একটি নিম্নচাপ তৈরি হয়েছে কমোরিন ও শ্রীলঙ্কা উপকূল এলাকায়। তবে এই দুই নিম্নচাপের সরাসরি কোনো প্রভাব নেই বাংলায়। তবে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ ও পর্যটকদের জন্য সতর্কবার্তা এবং মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। অপরদিকে আজ কলকাতায় সবথেকে মরশুমের শীতলতম দিন, তাপমাত্রা 16 ডিগ্রি সেলসিয়াসে নেমেছে। সর্বনিম্ন তাপমাত্রা আজ 16.4 ডিগ্রি সেলসিয়াস। তবে এর থেকেও নভেম্বর মাসে আরও নিচে নেমেছে কলকাতার পারদ। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।